শোনেন রেদওয়ান সাহেব, আপনাকে একটা টিপস দিই। আমাদের স্যার যদি আপনি কোনো এক্সট্রা কাজের কথা বলে আপনি ডিরেক্ট না করে দেবেন, আপনি পারেন না। মিস্টার রেদওয়ান সাহেব। জি স্যার। আপনি কি bangla টাইপ করতে পারেন? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি পারি তো। এই হালার পুতটা কইলাম কি, হালার পুত করলো কি? ঠিক আছে, আমার টেবিলে যে ফাইলগুলো রাখা আছে ওগুলো একটু bangla টাইপ করে দেন না। ঠিক আছে স্যার, আমি এক্ষুনি করে দিচ্ছি।
2 days later.
আরে রেদওয়ান সাহেব, আপনি তো অনেক ভালো bangla টাইপ করতে পারেন। মফিজ সাহেবের টেবিলে কিছু bangla ফাইল আছে, ওগুলো একটু টাইপ করে দেন না। ঠিক আছে স্যার, আমি এক্ষুনি করে দিচ্ছি। রেদওয়ান সাহেব, আমার বাচ্চার প্রশ্নগুলো একটু bangla টাইপ করে দেন না। ঠিক আছে স্যার, আমি এক্ষুনি করে দিচ্ছি। রেদওয়ান সাহেব। হ্যাঁ স্যার। রেদওয়ান সাহেব। হ্যাঁ স্যার। রেদওয়ান সাহেব। হ্যাঁ স্যার। রেদওয়ান সাহেব। ঠিক আছে স্যার, এক্ষুনি। আচ্ছা রেদওয়ান সাহেব, আপনি কার ড্রাইভিং করতে পারেন?
হালার পুতে এখন আমারে গাড়ির ড্রাইভার বানাবার চাইতাছে।
না স্যার, আমি পারি না। মোটর সাইকেল চালাইতে পারেন? না না স্যার, আমি মোটর সাইকেল চালাইতে পারি না। অ্যাটলিস্ট সাইকেল চালাইতে পারেন?
হালার পোলা এখন আমার তো বাসার বাজার করাবার।
স্যার, আমি জীবনে সাইকেল ধরেই নি। রেদওয়ান সাহেব, আমি ভাবছি আপনাকে এই মাসে মার্কেটিংয়ে পাঠাবো।
কিন্তু আমি তো কখনো মার্কেটিং করি না।
কেন? আপনার কথা বলার স্কিল তো অনেক ভালো, আপনি মার্কেটিংয়ে যান।
কিন্তু আমি তো স্যার এক্সিকিউটিভ অফিসার।
শোনেন রেদওয়ান সাহেব, এক্সিকিউটিভ হয়েছেন তো কি হয়েছে, মার্কেটিংয়ের অভিজ্ঞতাকেও নিজের আয়ত্ত করে নিন। স্যার, আমি একটা না যখন অনেকক্ষণ ধরে কথা বলি তখন আমার মুখ দিয়ে থুতু বের হয়। হ্যাঁ, মুখ দিয়ে থুতু বের হয় স্যার। এছাড়া আর একটা সমস্যা আছে, আমি একটা নয় অনেক কথা বললে আমি গালি দিয়ে ফেলি। বাঙ্গির পুত, তুই পাইছসটা কি? এক্সিকিউটিভ অফিসারের দিয়ে তুই bangla টাইপ করাস, তুই এক্সিকিউটিভ অফিসারের দিয়ে মার্কেটিং এ পাঠাস, তুই পাইছস কি বাঙ্গির পুত? থাক থাক রেদওয়ান সাহেব, আপনার আর মার্কেটিং এ যেতে হবে না, মার্কেটিং এ যেতে হবে না। স্যার, আপনার কি আর কোনো bangla টাইপ করতে হবে? স্যার, আমি টাইপ করে দিচ্ছি স্যার। না না, আমার bangla টাইপ আমি করতে পারবো, আমি করে নিব, আমি করে নিব। আমার গায়ে মাদার।